প্রযুক্তির ছোঁয়ায় শিক্ষা ব্যবস্থাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল বেলডাঙ্গার 30 নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়। জেলায় প্রথম এই প্রাথমিক বিদ্যালয়ে শুরু হলো ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেম ও ডিজিটাল আই কার্ড ব্যবস্থা। আর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়ের এই অভিনব সংযোজন ব্যাপক সাড়া ফেলেছে শিক্ষা মহলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
পুঁথিগত শিক্ষার বাইরে বেরিয়ে নানান কর্মকাণ্ডের মাধ্যমে সবসময় নজর কেড়েছে বেলডাঙ্গার 30 নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়। আর এবার প্রযুক্তির ছোঁয়ায় শিক্ষা ব্যবস্থাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল বেলডাঙ্গার 30 নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়। জেলায় প্রথম এই প্রাথমিক বিদ্যালয় শুরু হলো ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেম ও ডিজিটাল আই কার্ড ব্যবস্থা। বিদ্যালয়ে প্রবেশ ও ছুটির সময় শিক্ষার্থীরা ডিজিটাল আই কার্ড স্পর্শ করলেই অভিভাবকদের মোবাইলে পৌঁছে যাবে উপস্থিতির বার্তা সহ সময়। এই ব্যবস্থা যেমন শিশু নিরাপত্তা নিশ্চিত করবে, এমনই স্কুল ও পরিবারের সংযোগ আরও মজবুত করবে। সেই সঙ্গে আই কার্ডে থাকছে বাল্যবিবাহ রোধ, মিশন নির্মল বাংলা, বৃক্ষরোপণ, সেফ ড্রাইভ সেভ লাইফের মতো নানান সামাজিক বার্তা। বৃহস্পতিবার স্কুলে আয়োজিত বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এই ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেমের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন বেলডাঙ্গা থানার আইসি সমিত তালুকদার, শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ, প্রধান শিক্ষক বিশ্বজিৎ দত্ত সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা। পড়ুয়াদের মধ্যে বিতরণ করা হয় ডিজিটাল আই কার্ড.
বেলডাঙ্গা আন্ডিরন 30 নম্বর প্রাথমিক বিদ্যালয়, আমি তো বলবো আমার দেখা, আমার জেলায় আমি প্রচুর প্রাইমারি স্কুলে গেছি এবং এটা সবচাইতে বেশি আমাকে আকর্ষিত করেছে। আমি ধন্যবাদ দেব একাধারে এখানকার প্রধান শিক্ষক বিশ্বজিৎ দত্ত মহাশয়কে এবং সাথে ওনার সাথে আরও তিনজন সহযোগী শিক্ষক। আসলে প্রত্যেকের সহযোগিতা আমরা যদি না পাই, একটা শিক্ষা প্রতিষ্ঠানকে ভালোভাবে সাজানো সম্ভব নয়। তাই নিশ্চিত ওনার যারা সহকারী তারাও ভীষণ শিক্ষানুরাগী। এখানে বিদ্যালয়ে দেখেছি আমি প্রত্যেকটা জিনিসে শিক্ষা ছড়িয়ে আছে, একদম পায়ে পায়ে, যেখানেই হেঁটে যাবেন আপনি, দ্বিতল ভবন, একাধারে পার্ক। আজকে এই বিদ্যালয়ের ডিজিটাল অ্যাটেন্ডেন্স, বিজ্ঞান আমাদেরকে সবসময় আমরা যদি পজিটিভলি নিই সুফল দেয়, কখনো কখনো বিজ্ঞান তার কুফল, তার কুপ্রভাবও আছে। কিন্তু ডিজিটাল অ্যাটেন্ডেন্স মানে মাস্টারমশাইরা বায়োমেট্রিক, কখন আসবে কখন যাবে, ছাত্ররা কখন আসছে কখন যাচ্ছে, এই রেকর্ড যখন ডিজিটাল অ্যাটেন্ডেন্সের ভেতর দিয়ে রেজিস্ট্রেশন হয়, রেজিস্টার্ড হয়, তখন আর কি এখানে কোনো কারচুপির গল্প থাকে না।
তার কারণ এটা ম্যানুয়াল নয়, হাত চালানো বা হাত গড়া নয়।
আন্ডরিন প্রাথমিক বিদ্যালয়ের এই অভিনব সংযোজন ব্যাপক সাড়া ফেলেছে শিক্ষা মহলে। এই আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়কে মডেল করে অন্যান্য স্কুলের মনোন্নয়নে লক্ষ্য রাখা উচিত বলে জানান বেলডাঙ্গা থানার আইসি সমীর তালুকদার।
আন্ডিরন পূর্বপাড়া প্রাইমারি স্কুলে এলাম, 1 নম্বর প্রাথমিক বিদ্যালয়। পরিবেশ আমাদের খুব ভালো লাগছে যে একজন শিক্ষকের যদি আন্তরিকতা থাকে, স্কুলের প্রতি যদি ভালোবাসা থাকে, কোথার থেকে কোথায় স্কুলটা নিয়ে যাওয়া যায় বা বিদ্যালয়টাকে নিয়ে যাওয়া যায়, তার একটা জ্বলন্ত উদাহরণ। আমি বিশ্বজিৎবাবুকে আগে থেকেই চিনতাম। উনি যখন নবপুরিয়া নতুনপাড়া প্রাইমারি স্কুলে ছিলেন, তখন ওখানের ইনফ্রাস্ট্রাকচার দেখে আমি মুগ্ধ হয়েছিলাম। তা সবাই সমস্ত কাউকে আমি ছোট করছি না, কিন্তু এই স্কুলটাকে দেখে, এই প্রাইমারি স্কুলটাকে দেখে আমাদের বেলডাঙ্গার অন্য অন্য স্কুল বা পশ্চিমবঙ্গের অন্য যে প্রাইমারি স্কুলগুলো আছে, তারা যদি এইটাকে মডেল করে যদি কিছু করতে পারে, তাহলে আশা করি যে আমাদের যে শিক্ষা ব্যবস্থার মান আরও উন্নত হবে। কারণ প্রাথমিক স্তর থেকেই তো বাচ্চাদের মন মানসিকতা গড়ে ওঠে। এত সুন্দর যদি পরিবেশ পায় যে কেউ, সে বাড়িতে না থেকে স্কুলে আসতে বাধ্য হবে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.